সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে এসেছি সাতক্ষীরা বাকাল ব্রিজের পশ্চিম পাশে যে একটি নার্সারি গড়ে উঠেছে, আমি আজ এই নার্সারিতে এসেছি। নার্সারির কিছু দৃশ্য আপনাদের দেখাবো। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসলাম কুলিয়া, আমাদের হাসিবের নানা বাড়ি। আমরা এখানে এসেছি রস খেতে, খেজুরের রস খাবো এই জন্য এসেছি।
আমরা হাসিবের নানার বাড়ি আসলাম, যদিও ভিডিও করার উদ্দেশ্যে। এখন আসসালামু আলাইকুম। আমরা হাসিবের নানার বাড়ি আসলাম কুলিয়া রস খাতে। এখন এই রস খাইতে এসে এই যে অনেকগুলো ভাঁড়, এই যে আপনারা দেখেন সে ভাঁড়, যদিও ভাঁড়গুলো খালি, রস ওদিকে প্রস্তুতি চলতেছে আমাদের খাওয়ানোর জন্য। আর এ পাশে আছে, একটু আমরা একটু দেখাই।
এটা কি শিক কাবাব? এটা কি শিক কাবাব?
হ্যাঁ, এটা কাবাব। আর এই যে এটা হচ্ছে ডার্ক চকলেট, ডার্ক।
চলে যাচ্ছি এই মুহূর্তে আমরা এদিকে আমাদের সুন্দর একটা ড্যান্স উপভোগ করতে পারছেন দর্শক। এই আমাদের উগান্ডা থেকে এসে ভালোভাবে হাঁটতে পারে না। দর্শক, হ্যাঁ, আমরা হাসিবের নানা বাড়ি এসে রস খেয়ে পাশে যে মাঠ আছে একটু মাঠের দিকে আসলাম। এখানে যে সরিষা ক্ষেত আছে, আমরা এই সরিষা ক্ষেতের ভেতরেই আছি। এখান থেকে কিছু ফুটেজ নেব, এগুলো আপনাদের দেখাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে চলে এসেছি একটি সরিষা ক্ষেতে।
হ্যাঁ, আপনার হেলমেট
এখানে এসে খুব সুন্দর। আমরা যেতে যেতে পথে জুম্মার নামাজের টাইম হয়ে গেছে, এই কারণে আমরা এখানে দাঁড়িয়ে নামাজ পড়ে নিয়েছি। আমরা যে মসজিদে নামাজ পড়েছি সেই মসজিদটি কুয়েতের কোনো শেখ তৈরি করে দিয়েছে। এই কারণে আপনাদের একটু মসজিদের এই লেখাগুলো আপনাদের দেখাচ্ছি। যারা নাম কি বললে?
খিচুড়ি খাও।
আমার খিচুড়ি দিল মামুন।
এই পেঁয়াজ লাগবে কার?
আমরা আমাদের যে গন্তব্যে পৌঁছানোর পরে আমরা এখানে দুপুরে খাওয়া দাওয়ার জন্য একটু বিরতি দিয়েছি। এখানে আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পরে তারপর আমাদের যে মূল কাজ, আমরা যে শুটিং করব, কিছু ফানি ভিডিও তৈরি করব। এই খাওয়া দাওয়ার পরে আমরা ভিডিওর কাজে যাচ্ছি। আমরা আমাদের গন্তব্যে পৌঁছানোর পরে আমরা ভিডিও করার জন্য প্রস্তুতি নিচ্ছি। মামুন একটু মজা করছে, ফাইন ড্যান্স।
এ নাও, এই যাই দিছো, এখানে এসো।
না।
হ্যাঁ, ওয়ার মধ্যে
এ বেশি না, বেশি না।
যাইতে পারলাম না,
এ হাতে আঙুল না।
পারলাম না।